আপনি আমার সব দিয়ে দেন, আপনি বেচবেন কতক্ষণে? একদম টাটকা এই বিলের মাছগুলা, মানে এটারে আমাদের দেশে বলে বেদা মাছ। অনেক আর ইটি নাই, 400 টাকা দিব দেন।
গ্রাম গ্রাম দেখতে কার না ভালো লাগে, বিশেষ করে এই সময়টা শীতের যখন আবির্ভাব ঘটে গ্রামগুলো দেখতে অত্যন্ত সুন্দর। গ্রামের যে খাল বিলগুলো সব শুকিয়ে যায়, আঁকাবাঁকা মেঠো পথ দেখতে অসম্ভব সুন্দর লাগে। আর বিশেষ করে যখন নতুন ধান ওঠে এই সময়টা সোনালি ধানের যে একটা কালার, ধানের যে একটা গন্ধ হৃদয় ছুঁয়ে যায়। আর আমরা যারা শহরে থাকি তারা তো গ্রামের এই সৌন্দর্যটা দেখতে পাই না। সো চলুন আমরা একটু গ্রামের ছোঁয়া নিতেই শহরের একদম খুবই কাছে টঙ্গীতে চলে গেলাম সেখানে। সো আমার সাথে আপনারা গ্রামটা উপভোগ করতে পারেন।
এই জায়গাটা বেশ সুন্দর। আমার এক রিলেটিভের বাসায় আমি যখনই আসি এই জায়গাটায় অত্যন্ত ভালো লাগে এবং একটু গ্রাম্য টাইপের পরিবেশ। এই পরিবেশগুলো শীতের যখন আবির্ভাব ঘটে ঠিক আগ মুহূর্তে অত্যন্ত সুন্দর লাগে। তো আজকের ব্লগে আমি আপনাদেরকে এটাই দেখাবো যে গ্রামের পরিবেশগুলো আসলে কেমন হয়। সুন্দর। দেখুন এখানে কিছু এই যে ভাইরা আছে জেলে, ওনারা কিন্তু এখানে মাছ ধরে। ওই যে দেখেন জালগুলো ওনারা এই করতেছে। ওনারা হচ্ছে সকালবেলা যে মাছগুলো আপনার সারা রাত্রে ধরে সকালবেলা সেগুলো বিক্রি করে দেয়। আর আরেকটা মানুষ দেখলাম এখানে স্থানীয়, তারা হচ্ছে হাঁস পালে। দেখুন ওনারা এখানেই থাকে, একটা তাঁবুর মতো লাগিয়ে এখানেই থাকে। হাঁসগুলা এই নদীতে ছেড়ে দেয়। নদীতে ওইখানে দেখুন যদি দেখা যায় কয়েকশো কয়েক হাজার হাঁস আছে। ওই যে দূরে দেখা যাচ্ছে কয়েক হাজার এখানে হাঁস আছে। এই হাঁসগুলা দিনের বেলা এখানে থাকে, খাবার টাবার খায়, আর হচ্ছে রাতের বেলা ওনাদের যে এই যে একটা এরিয়া আছে জাল দিয়ে যে আটকে দিয়েছে এখানে থাকে। আর হাঁসগুলাকে পাহারা দেওয়ার জন্য হাঁসের যে মালিক আছে তারা এখানেই থাকে, এখানেই খায় একটা তাঁবুটা নিয়ে। তো বিষয়টা আসলে খুব সুন্দর। আর আমি আজকে আপনাদেরকে দেখাবো এই যে টঙ্গী এলাকার এই গ্রামগুলো আসলে দেখতে কেমন হয় সেটাই আজকে।
মূলত আমি এখানে আসছি সকালবেলা। এখানে দেশীয় প্রজাতির মাছ পাওয়া যায়। এই যে খাল বিলগুলো দেখছেন, এটা হচ্ছে Asolia র যে বিল, ওই বিলটা। এখানে স্থানীয় লোকেরা সকালবেলায় মাছ ধরে, জেলেরা। তো ওনারা সারাদিন ধরে ওই মাছগুলো বাজারে বিক্রি করে। সো আমি ডিরেক্ট ওনাদের থেকেই মাছগুলো কিনতে এসেছি। সো দেখি পাই কি না, আমি অপেক্ষা করছি। খুব ভোরে আমি চলে আসছি এখানে, একদম 6টা বাজে। সো আমার সাথে একটু অপেক্ষা করুন আপনারা, যদি পাই তাহলে হচ্ছে আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাতে পারবো।
পরে ওই দিকটা আমি দৌড়ে এলাম যখন লাগাম।
আমি এলাম ওই
কতক্ষণে বেরোতে?
হ্যাঁ, আপনি আমার সব দিয়ে দেন, আপনি বেচবেন কতক্ষণে?
20 টাকা কম দেন, 20 টাকা কম দেন।
300 টাকারই মাছ চাইবো আঙ্কেল।
তো দেখুন, এই সকালবেলা আমরা মাছ কিনতে আসছি, কিন্তু অনেকেই জেলে মাছ নিয়ে চলে গেছে, যেহেতু একদম সকালে আমরা আসতে পারিনি। তো এই জায়গায় কাকা দেখতেছে এই যে বিলের মাছ, অনেকক্ষণ ধরে আমরা দেখতেছিলাম যে এখানে জাল তুলতেছে। এই যে মাছগুলো দেখেন, উনি পুঁটি মাছ সব, কিন্তু একদম টাটকা। আর সাথে কিন্তু এই যে আমি দেখাই আপনাদেরকে, বাইলা মাছ আছে। দেখুন, এগুলা হচ্ছে একদম টাটকা এই বিলের মাছগুলা। মানে আমি হাত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, সব পুঁটি মাছ, সবই পুঁটি মাছ। তো এখানে মাছ তো, এটা কি মাছ? বেদা। এটারে আমাদের দেশে বলে বেদা মাছ, এখানে কি বলে আসলে জানি না। তো উনি এই মাছগুলো হচ্ছে 500 টাকা চাইতেছে, আমি 300 বলছি। আর 50 টাকা দিয়ে দেবো, দেন, কথা বলেন না।
না, আমি মিলে আপনার 650 টাকা দিবেন।
আবার ক্যাশ আছে।
650 টাকা আমি একটু বেশি দিন, একে নিজের সাথে মাছ
এনে কয় কেজি মাছ হবে আপনি কোন?
একের সবাই সবাই নেবো। 60 টাকা কেজি,
এনে কয় কেজি মাছ হবে? 260 টাকা আসলে 2 কেজি হইব?
2 কেজি
2 কেজি অনেক। আর ইটি নাই, 400 টাকা দিব, দেন না। আর কথা আমরা এনে আসি তাইলে তো ই করতে পারতাম, আর কথাই কেন না,
400 টাকা, 400 টাকা আমার হয়ে যাবে। একটা গেছে আও জানের সঙ্গে গেছে, আও জানের সঙ্গে
কোনো কিছু হইব না। দেখেন ঠিক আছে, দেখেন একদিন একটু আপনি একটু কমে বিক্রি করেন, আমরা আসছি তাজা মাছ খাইতে। দেখেন বাজারে কিন্তু অনেক মাছ পাওয়া যায়, আপনার কিন্তু নেই নেই, একদম টাটকা। আমি অনেকক্ষণ দাঁড়ায় আছিলাম, ওইদিকে দেখছি মাছ নাই, পরে দেখি আপনি জাল তুলতাছেন, পরে আমি বললাম যে এখানে দাঁড়াও, এই যে এখান থেকে আর কি দিলাম। ঠিক আছে, এই যে দেখেন, যাই হোক উনি হয়তো আর একটু বেশি বিক্রি করতো, বাট আমরা যেহেতু টাটকা মাছ খেতে আসছি তো ওনাকে রিকোয়েস্ট করলাম।
আর 20 টাকা দেন।
আর 20 টাকা দিতে হইব, এই জন্য খুশি আপনি? তাহলে এটা পলিথিন ভরে দেন, একটা ব্যাগ ম্যাগ আছে, মাছগুলো দেখাইছে, একটা ছবি তুলো।
মাছগুলো নিয়ে আমি এখন বাসায় চলে যাচ্ছি, এগুলো আজকে ভোজন হবে। দেখুন ম্যাক্সিমামই পুঁটি মাছ, যদিও এখানে অনেক প্রজাতির মাছ পাওয়া যেত, ট্যাংরা মাছ, বেলে মাছ, তারপর হচ্ছে বাইম মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যেত। কিন্তু আমি আজকে একটু লেট করে আসায় ওই মাছগুলো পাইনি, সকালে বিক্রি হয়ে গেছে। যাই হোক, টাটকা কিছু মাছ পেয়েছি, এটা দিয়ে আজকের ভোজনটা সেরে নিব। পুঁটি মাছগুলোকে দেখুন হলুদ মাখিয়ে কড়াইতে ভেজে দিচ্ছে, আর মাছগুলোর কালারটা একদম জোস একটা কালার, আর খুব দেশীয় দেশীয় একদম টাটকা একটা মাছের স্মেল আসতেছে। আমার তো স্মেল দেখে একদম জিভে জল চলে আসছে। এই যে দেখুন ভাজা মাছগুলো, কালারটা দেখুন অত্যন্ত জোস, আর স্মেলটাও মাথা নষ্ট। ভাজা মাছের স্মেল দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, কিছুটা খেয়ে নিলাম। তো এবার মাছগুলো রান্না হচ্ছে, আপনারা দেখুন এবং আমাদের সাথে উপভোগ করতে থাকুন।
তো গাইস, এই যে দেখুন আমাদের কিন্তু যে টাটকা মাছগুলা, এগুলা কিন্তু রান্না হয়ে গেছে। আমি একটু নিচ্ছি, যে এটা হচ্ছে বেলে মাছ, যেটাকে আমাদের দেশে বরিশালের আঞ্চলিক ভাষায় বাইলা মাছ বলে। এটা হচ্ছে শিং মাছ। আমি একটু নিয়ে নিচ্ছি। টাটকা মাছ দেখতেই অনেক লোভনীয় লাগতেছে। এটা পুঁটি মাছ নিচ্ছি। ট্যাংরা মাছ কোথায়? এই যে, এই যে এটা হচ্ছে। এবার হচ্ছে খাওয়ার পালা, আমি একটু খাই। এই বেলে মাছটা খাবো। বেলে মাছ কিন্তু এমনিতেই নরম হয়। অত্যন্ত স্বাদ। দেশীয় প্রজাতির যে ছোট মাছগুলা আবার একদম টাটকা ধরে নিয়ে আসছি, এর থেকে স্বাদ বলার বাহিরে। আর যেহেতু এখন শীত আসতেছে, শীতের সেই আবির্ভাব, আমি একটা পুঁটি মাছ খেয়ে দেখি। যে দেখুন পুঁটি মাছ। একটা সময় আগে আমরা যখন বরিশালে তখন পুঁটি মাছ ধরতাম বিভিন্ন বিল থেকে, খাল থেকে, কিন্তু এখন সেই মাছগুলো দেখা যায় না। ঢাকা শহরে তো এগুলা পাওয়া খুবই বিরল।
অত্যন্ত টেস্ট। এই টেস্ট কোথাও কিন্তু পাওয়া যায় না। আপনি যতই চাষের মাছ খান, আমরা শহরে যতই খাই ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ। আমি যখনই এই টঙ্গী এলাকায় আসি, বিশেষ করে এখানে আসলেই মানে এই দেশীয় প্রজাতির যে মাছগুলো পাওয়া যায় টাটকা, এগুলা মানে আমার খেতেই হবে, না হলে এই টঙ্গী আসাটাই আমার মানে বৃথা এক হিসাবে, এরকমটাই মনে হয় যে এটা এখানে আসাটাই বৃথা। আমি গেছিলাম আগের বার, আমরা যতক্ষণই খাই অনেক টাইপের আপনার চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, বাইলা মাছ, বাইম মাছ, টাকি মাছ, এই টাইপের মিক্স মাছগুলো পাই। কিন্তু আজকে সকালবেলা আমরা হাঁটতে হাঁটতে দেখলাম একটু লেট হয়ে গেছে, যার কারণে ওগুলা পাইনি। তবে জাল দিয়ে ধরতেছিল একদম টাটকা, সাথে সাথে দেখলাম শুধু পুঁটি মাছটাই পেয়েছি, এটা নিয়েছি। খেতে অত্যন্ত ভালো লাগছে। আর শীতের সময় এই দেশীয় প্রজাতির মাছগুলা যার স্বাদ একদম অতুলনীয়, না বললেই চলে, না বললেই নয়। যাই হোক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, আর ফেসবুকে অবশ্যই ফলো দিয়ে শেয়ার দিয়ে দিবেন।